বাংলাদেশের কাছে ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান বিক্রির জন্য প্রস্তাব দিয়েছে ইতালি, যার জন্য তারা চিঠিও পাঠিয়েছে। বাংলাদেশের ইউরোফাইটার টাইফুন ক্রয়ের সম্ভাবনা কতটুকু? চীনের সঙ্গে বাংলাদেশের সামরিক প্রকল্প এক অনন্য উচ্চতায় পৌঁছাতে যাচ্ছে। তুরস্কের সঙ্গেও বাংলাদেশের সামরিক প্রকল্প রাতারাতি বদলে যাচ্ছে। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। সম্প্রতি আন্তর্জাতিক প্রতিরক্ষা মহলে একটি গুঞ্জন উঠতে শুরু করেছে, ইতালি নাকি বাংলাদেশকে ইউরোফাইটার টাইফুন এই যুদ্ধবিমানটি বিক্রির জন্য বেশ মরিয়া হয়ে উঠেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এ খবরটি সত্য। দেখুন, ইউরোফাইটার টাইফুন কনসোর্টিয়ামের সদস্য বিশেষ করে ইতালি, জার্মানি, স্পেন, তারা চায় চীনের বাজারকে হটিয়ে তারা নিজেরাই বাংলাদেশের এই যুদ্ধবিমানের বাজারকে দখল করতে এবং এই যুদ্ধবিমান বিক্রির মাধ্যমে তাদের প্রতিরক্ষা শিল্পকে চাঙা করতে। অপরদিকে বাংলাদেশের আধুনিক যুদ্ধবিমান কেনার পরিকল্পনাও রয়েছে। তাই ইতালি এই সুযোগ কোনোভাবেই হাতছাড়া করতে চাচ্ছে না। তাই রাজনৈতিক এবং কূটনৈতিক উভয় ক্ষেত্রেই তাদের প্রভাব বৃদ্ধির জন্য তারা বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করার জন্য উঠে পড়ে লেগেছে। বাংলাদেশ বিমান বাহিনীও জানিয়ে দিয়েছে তারা ফোর পয়েন্ট ফাইভ বা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কিনতে চায়। ষোলোটি আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান কেনার জন্য বাংলাদেশও কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকটি দেশের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। এই যুদ্ধবিমানের মধ্যে কিন্তু ইউরোফাইটার টাইফুনও রয়েছে, বিশেষ করে চীন ও রাশিয়ার বিকল্প খুঁজে নেওয়ার জন্য। তাই বাংলাদেশ পশ্চিমা প্রযুক্তির দিকে ঝুঁকতে যাচ্ছে। বাংলাদেশের কাছে ইউরোফাইটার টাইফুন বিক্রির জন্য ইতালি কিন্তু ইতিমধ্যে তাদের যত ধরনের ছাড় দেওয়ার এবং সুবিধা দেওয়ার দরকার তারা কিন্তু দেওয়ার ঘোষণা দিয়েছে। বিশেষ করে মূল্য ছাড় দিবে তারা, তারপর তারা টেকনিক্যাল সহায়তা করবে এবং প্রশিক্ষণ সহায়তা দেবে। তাছাড়াও স্থানীয়ভাবে রক্ষণাবেক্ষণ করবে, প্রযুক্তি হস্তান্তর করতেও রাজি তারা। তাছাড়াও দীর্ঘমেয়াদী অর্থায়নের মাধ্যমে তারা সহজ কিস্তির মাধ্যমে এই যুদ্ধবিমান ডেলিভারি দিতেও আগ্রহী। দেখুন, বর্তমানে বাংলাদেশের কাছে যুদ্ধবিমান বিক্রি করতে বেশ কয়েকটি দেশ কিন্তু ইতিমধ্যে তাদের প্রস্তাব দিয়েছে, যেমন যুক্তরাজ্য, ইতালি, জার্মানি এবং তাদের ইউরোফাইটার টাইফুন এবং ফ্রান্সের দশাল রাফাল যুদ্ধবিমান। যুক্তরাষ্ট্র প্রস্তাব দিয়েছে তাদের এফ সিক্সটিন ব্লক সেভেন্টি বা সেভেন্টি টু বিক্রির জন্য। তাছাড়াও চীন প্রস্তাব দিয়েছে তাদের জেট এনসি যুদ্ধবিমান বিক্রি করার জন্য। এছাড়াও সুইডেন তাদের গ্রিপেন যুদ্ধবিমান বিক্রির জন্য প্রস্তাব দিয়েছে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কোন দেশ থেকে কোন যুদ্ধবিমানটি কিনবে? দেখুন, বাংলাদেশ বিমান বাহিনীর কারিগরি দল তারাই প্রত্যেকটি দেশের প্রস্তাবকেই কিন্তু মূল্যায়ন দিচ্ছে এবং রাজনৈতিক ও কূটনৈতিকভাবে তারা কিন্তু এ বিষয়গুলো পর্যবেক্ষণ করছে। দেখুন, ইতালি বাংলাদেশকে ইউরোফাইটার টাইফুন বিক্রি করতে আগ্রহী হয়, তারা বিভিন্ন ছাড় দিতে প্রস্তুত হচ্ছে। ফাইনালি বাংলাদেশ কোন দেশ থেকে কোন যুদ্ধবিমান ক্রয় করবে দেখুন, বাংলাদেশ যদি যুদ্ধবিমান ক্রয় করতে পশ্চিমা দেশগুলোর দিকে ঝুঁকে, তাহলে চীনের সঙ্গে একটি সমস্যা তৈরি হতে পারে। বাংলাদেশ এবং চীনের সামরিক সম্পর্ক এবং সামরিক প্রকল্প বহুদিন আগে থেকে শুরু হয়েছে। বিশেষ করে দুই হাজার সালের পর থেকে এই সম্পর্ক শুধু ক্রয় বিক্রয় সীমাবদ্ধ নয়, বরং যৌথ উন্নয়ন, প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং প্রযুক্তি সহায়তায়ও কিন্তু রূপ নিয়েছে। চীন বাংলাদেশের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী দেশ, এ বিষয়টি কিন্তু আমাদের সকলেরই জানা। চীন থেকে বাংলাদেশ এফ সেভেন বিজি ও এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান, যে যুদ্ধবিমানগুলো মিগ টোয়েন্টি ওয়ানের আপগ্রেড ভার্সন, তারপর trainer jet, tank, frigate, antiship missile, multiple rocket launcher, এই সকল সমরাস্ত্র কিন্তু চীন থেকে বাংলাদেশ কিনেছে। তাছাড়াও বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি চীনের সহায়তায় বাংলাদেশে অস্ত্র ও গোলাবারুদ তৈরি করছে। কিছু লাইট অস্ত্র ও গোলাবারুদ উৎপাদনের জন্য চীনের ডিজাইন ও যন্ত্রপাতি ব্যবহার করা হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, বাংলাদেশ নৌবাহিনীর সক্ষমতার সবচেয়ে বড় শক্তি সাবমেরিন কিন্তু চীন থেকে ক্রয় করা হয়েছে এবং চীনের প্রকৌশল ও কারিগরি সহায়তা পেয়েছে এবং এই সহায়তায় বাংলাদেশে সাবমেরিন বেস তৈরি হয়েছে। তাছাড়াও নিয়মিত সেনা কর্মকর্তাদেরকে চীনের প্রতিষ্ঠানে পাঠানো হয়। নৌ ও বিমান বাহিনীর প্রশিক্ষণ ও রক্ষণাবেক্ষণ বিষয়ে চীনা দল কিন্তু বাংলাদেশে কাজ করছে। তারপর জয়েন্ট মিলিটারি ডায়লগ ও প্রতিরক্ষা আলোচনার মাধ্যমেও নতুন নতুন প্রকল্পের দিকে অগ্রসর হচ্ছে। ধীরে ধীরে আরও উন্নত প্রযুক্তির সমরাস্ত্র সরবরাহ চলছে, বিশেষ করে উন্নত প্রযুক্তির আনম্যান্ড এরিয়াল ভেহিকেল বা ড্রোন প্রযুক্তি, কিছু হালকা ড্রোনও সরবরাহ হয়েছে। তাছাড়াও রাডার ও সার্ভেইলেন্স সিস্টেম, বিশেষ করে প্রতিরক্ষা সহায়তা আরও বৃদ্ধি করতে চীনের রাডার ব্যবহার করা হচ্ছে। তারপর সামরিক স্যাটেলাইটের সহযোগিতা নেওয়া হচ্ছে। অন্যদিকে সামরিক জাহাজ নির্মাণের ক্ষেত্রেও চীনের সহায়তা নেওয়া হচ্ছে। চীন বাংলাদেশের একটি দীর্ঘমেয়াদী অংশীদার হতে চাচ্ছে। এখানে সবচেয়ে বড় বিষয়টি হলো, পশ্চিমা অস্ত্রের তুলনায় চীনের সমরাস্ত্র কিন্তু সস্তা। তারপর বাংলাদেশের কৌশলগত ভারসাম্য রক্ষা করতে চীনের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ ছাড়া বাংলাদেশের বিকল্প কোনো রাস্তা নেই। চীনের সঙ্গে বাংলাদেশের সামরিক সম্পর্ক মূলত তিনটি স্তরে বিভক্ত। প্রথমত অস্ত্র সরবরাহ, দ্বিতীয়ত প্রশিক্ষণ ও প্রযুক্তি সহায়তা এবং তৃতীয়ত যৌথ উৎপাদন ও অবকাঠামোগত উন্নয়ন। সব মিলিয়ে বাংলাদেশ যদি পশ্চিমা কোনো যুদ্ধবিমান ক্রয় করে, তাহলে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের ফাটল ধরতে পারে, যা ভবিষ্যতে বাংলাদেশের জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়াবে। তাই বাংলাদেশ যুদ্ধবিমান ক্রয় করলে এ বিষয়টি মাথায় রেখেই ক্রয় করবে। তাছাড়াও বাংলাদেশ ও তুরস্কের মধ্যে সামরিক সম্পর্ক এতটাই বৃদ্ধি পেয়েছে যা গত এক দশকে, বিশেষ করে দুই হাজার সালের পর থেকে দুই দেশের মধ্যে একাধিক সামরিক চুক্তি, প্রতিরক্ষা সরঞ্জাম কেনাবেচা ও যৌথ সহযোগিতার প্রকল্প ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ ইতিমধ্যেই তুরস্ক থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম ক্রয় করেছে, যেমন তুরস্কের রকেটসানের তৈরি টিআরজি থ্রি হান্ড্রেড, যা একশো বিশ কিলোমিটার পাল্লার মাল্টিপল রকেট লঞ্চার, যা সেনাবাহিনীর জন্য ক্রয় করা হয়েছে। তাছাড়াও ক্রয় করা হয়েছে T R G one two two rocket system.
এটি হলো স্বল্প পাল্লার আর্টিলারি রকেট। তারপর কেনা হয়েছে অটোকার কোবরা দুই, যেগুলো সাজোয়া যান হিসেবে সন্ত্রাস দমন ও সীমান্ত ব্যবস্থাপনার কাজে ব্যবহৃত হচ্ছে। তারপর কেনা হয়েছে বায়রাক্তার টিবি টু ড্রোন, যে ড্রোনটি অস্ত্র বহন করে নিখুঁত নিশানায় আঘাত হানতে সক্ষম। তাছাড়াও তুরস্ক বাংলাদেশ যৌথভাবে সামরিক সরঞ্জাম উৎপাদনের ব্যাপারে উভয় দেশই কিন্তু আগ্রহ প্রকাশ করেছে। বিশেষ করে রকেট, সাজোয়া যান, আনম্যান্ড এরিয়াল ভেহিকেলস বা ড্রোন, এ সকল সমরাস্ত্র বাংলাদেশে তৈরির জন্য উভয় দেশই কিন্তু ইতিমধ্যে সম্মত হয়েছে। তাছাড়াও কিছু কিছু সংবাদ মাধ্যমে ইঙ্গিত পাওয়া গিয়েছে যে তুরস্ক বাংলাদেশের সামরিক কারখানায় প্রযুক্তি হস্তান্তরের বিষয়ে ইতিবাচক সাড়া দিয়েছে। তাছাড়াও তুরস্কের বিভিন্ন সামরিক প্রতিষ্ঠানে বাংলাদেশি সেনা, নৌ ও বিমান বাহিনীর কর্মকর্তারা প্রশিক্ষণ নিচ্ছেন। তাছাড়াও তুর্কি সামরিক দলও কিন্তু বাংলাদেশে আসছেন এবং যৌথ অনুশীলন ও পর্যবেক্ষণ করছেন। গত দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে কয়েকটি দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতা চুক্তিও স্বাক্ষরিত হয়েছে বাংলাদেশ এবং তুরস্কের মধ্যে, যেমন সামরিক প্রশিক্ষণ বিনিময়, প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহ, রক্ষণাবেক্ষণ ও সাপোর্ট, যৌথ গবেষণা ও উন্নয়ন প্রকল্পে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করার ক্ষেত্রে তুরস্কের সবচেয়ে বড় আগ্রহের বিষয়টি হল এশিয়ায় কৌশলগত প্রভাব বিস্তার করা। তাছাড়াও বাংলাদেশ কিন্তু তুরস্ককে দেখে একটি ইসলামিক শক্তিশালী প্রতিরক্ষা শিল্পের দেশ হিসেবে এবং তুরস্ক থেকে বাংলাদেশ সাশ্রয়ী মূল্যে আধুনিক অস্ত্র কিনতে পারে। তাছাড়া উভয় দেশই রোহিঙ্গা ইস্যুতে একমত ছিল, যা দ্বিপক্ষীয় সম্পর্ককে আরও মজবুত করেছে এবং বিশ্বস্ত করেছে। বাংলাদেশের ইউরোফাইটার টাইফুন ক্রয়ের সম্ভাবনা কতটুকু বলে আপনি মনে করছেন? অপরদিকে বাংলাদেশের চীনের জেট এনসি যুদ্ধবিমান ক্রয়েরও সম্ভাবনা রয়েছে। তো এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।